সীমান্ত ডিঙিয়ে মানব পাচার এবং গরু পাচারের খবরের শীর্ষস্থান দখল করেছে রাজধানীর লঙ্কামুড়াস্থিত পালপাড়ার এক নম্বর ওয়ার্ড এলাকা। মঙ্গলবার রাতে সীমান্ত ডিঙিয়ে দুটি গরু নিয়ে যায় গরু চোরেরা। ঘটনা টের পেয়ে বুধবার সকালে এলাকাবাসী বহু খোঁজাখুঁজি করার পর ধারণা করতে পারে কাঁটাতার ডিঙিয়ে নিয়ে যাওয়া হয়েছে দুটি গরু। মাথায় আকাশ ভেঙে পড়ে গরু দুটির মালিক ফালুরুদ্র পালের। খবর দেওয়া হয় পুলিশকে, কিন্তু পুলিশ ঘটনাস্থলে যথাযথ সময়ে পৌঁছায় না। তারপর এলাকাবাসীর পক্ষ থেকে অভিযোগ তোলা হয়, গত কয়েক মাস ধরে এলাকায় গরু পাচার চলছে এবং প্রতিদিন রাতের বেলা এক থেকে দেড় শতাধিক মানুষ বাংলাদেশ থেকে কাঁটাতার ডিঙিয়ে ভারতে অনুপ্রবেশ করছে। বহুবার এ বিষয়ে জানানো হয়েছে বিএসএফ জওয়ানদের। তখন পাল্টা বাড়িঘরে প্রবেশ করে এলাকার মানুষকে মারধর করে জওয়ানরা। কিন্তু লাগাতার এলাকার কিছু মানব পাচারকারী এ ধরনের অবৈধ কার্যকলাপে জড়িয়ে পড়েছে। তারা প্রশাসনকে ম্যানেজ করে চলেছে এই ধরনের অবৈধ কাজকর্মে। আন্তর্জাতিক ব্ল্যাক ব্যবসায় জড়িত লঙ্কামুড়ার এই এলাকাটি। এলাকার বহু মানুষ বাংলাদেশের পাচারকারীদের সাথে যোগাযোগ রেখে এই ধরনের অবৈধ কার্যকলাপ করে চলেছে।
হ্যাঁ, গত রাত্রে প্রায় দুটার সময় আমার বাড়ির দুইটা গরু লয়ে গেছে। তো আমরা সবাই মিলে সেটা খোঁজখবর করতে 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 দেখলাম যে কাটা তারের বেড়ার দিকে লয়ে গেছে, বাংলাদেশে লয়ে গেছে। এবং এটার লগে আমরা ইন্ডিয়ারও বহুত লোক জড়িত আছে, যারা ইন্ডিয়ার অবৈধ ব্যবসায়ীরা আছে তারাও এটার লগে জড়িত আছে। এবং আমরা তারার যন্ত্রণায় আমরা অতিষ্ঠ হয়ে গেছি এই এলাকাবাসী। আমরা মানে কোনো রকমের সিকিউরিটি নাই, আমরা নিজের থেকে সিকিউরিটি দিয়ে দিয়ে অনেক সময় আমরা ইয়ে করতেছি, কিন্তু দুই দিন পরে পরেই আবার সেম ঘটনাই ঘটতেছে। কিছুদিন বন্ধ থাকলে কিছুদিন আবার হইতাছে। বিএসএফেরও তেমন টহলদারি নাই। তারপরে আমরা পুলিশেরও খবর করলাম, এখনো পর্যন্ত পুলিশও আইছে না। মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটি একটা আবেদন যে আমরা এই এলাকাটারে বিশেষ করে যাতে নজর দেয় এবং আমাদের
আবেদন করি যে
পালপাড়া পালপাড়া
এই এলাকাটা অবৈধ ব্যবসা, ব্ল্যাক ব্যবসার মধ্যে যে জড়িত হয়ে গেছে এতভাবে, হ্যাঁ, এই ব্যবসাটার থেকে
লোক লোক নামন সহ লোক নামন
লোক উঠানি নামানি সবকিছু আছে।
যাতে এই এলাকাটা যাতে মুক্ত দেয়।
প্রতিদিন একশো থেকে দেড়শো লোক এই বাংলাদেশ থেকে উঠতেছে, হ্যাঁ চুরি করতে।
ওঠানামা করে।
অথচ যে বাড়ি চুরি হয়েছে তার বাড়ির থেকে ঠিক মনে করেন পাঁচশো মিটার দূরে তো না বিএসএফ ক্যাম্প এবং একশো মিটার দূরে তো না ওপি আছে, বিএসএফ এর ওপি আছে। তারপরে কি কইরা চুরিও এবং তারা কইতে না। সকাল থেকে এখন দশটা বাজে, পুলিশের কোনো খবর নাই। থানার মধ্যে না হলে মনে পঞ্চাশ বার কল করা হয়েছে, তারা কোনো আইতাছে না। এবং এলাকার যে ব্ল্যাকাররা আছে তারা দুই নম্বরে কাজ করতেছে, তারা ব্ল্যাক তো করতেছে, পাশাপাশি ওখানে প্রচুর পরিমাণে লোক উড়াইতেছে, প্রচুর পরিমাণে লোক উঠতেছে, ডেলি একশো দেড়শো লোক উঠতেছে।
তারপরে
এরা বিএসএফ এর কোনো খবর নাই এবং পুলিশের কোনো খবর নাই। এইভাবে চলছে। মনে হয় জমনিটা আজকে যে কি আছে না আছে কি ভালো দিনই আছে না খারাপ দিন আছে, এটা মানুষ বুঝতে পারতেছে না। কি অবস্থা, মানুষ একটা এলাকার মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে।
আমরা গরিবরা তো মরতাছি।
মঙ্গলবার রাতে যে ঘটনাটি সংঘটিত হয়েছে সেই ঘটনাস্থল থেকে মাত্র পাঁচশো মিটার দূরে বিএসএফ ক্যাম্প। তারপরও যেহেতু এই ধরনের আন্তর্জাতিক চুরির ঘটনা এলাকায় সংঘটিত হয়েছে, তাতে মানুষ আতঙ্কে ভুগছে। মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানায় যাতে এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেন। Syandan TV.